বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো বাইশ ক্যারেটের দুটি Necklace রাফ ইউজের জন্য তিন গ্রাম সত্তর পয়েন্ট থেকে শুরু করে আজকের নেকলেসের ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাবো। প্রতিটি কালেকশনে হচ্ছে টোয়েন্টি টু কে গোল্ডের ডিজাইন, আর এগুলো হচ্ছে দুবাই কালেকশনের। আপনারা অনেকেই চাচ্ছিলেন যে অরিজিনাল হলমার্কের যেই রাফ ইউজের জন্য গহনাগুলো, সেই গহনাগুলো দেখতে চাচ্ছিলেন, সেই গহনাগুলি আজকে আপনাদেরকে দেখাবো। রাফ ইউজের জন্য খুবই কম বাজেটের ভেতরে এই নেকলেসগুলো আপনারা কিন্তু নিতে পারবেন। আর এই নেকলেসগুলো আজকে কিন্তু আমি ডেলিভারির জন্য রেডি করেছি। এক কাস্টমার আমাদের কাছে অর্ডার করেছিলেন এই নেকলেস দুটি, তো তার জন্যই আসলে এই নেকলেসগুলো রেডি করলাম। তো ভাবলাম যে আপনাদেরকে দেখাই এবং কি এগুলোর প্রাইস কীরকম পড়বে পড়েছিল সেটা আপনাদেরকে জানাবো। যেহেতু একটু হালকা ওজনের, এগুলোর একটু মেকিং চার্জটি একটু বেশি হয়ে থাকে, আপনারা সকলেই জানেন। আর এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে কিনে নিলেন লেবানন প্রবাসী আপু জুনি থেকে। এই দুটি ডিজাইন কিনে নিলেন আমাদের কাছ থেকে, খুবই সুন্দর সুন্দর। আমি পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আসলে কে এই দুটি ডিজাইন আমাদের কাছ থেকে কিনে নিলেন। গাইস, আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই চলে আসবেন এরকম সুন্দর সুন্দর কিউট কিউট ডিজাইনগুলো কেনাকাটা করার জন্য। দেখেন খুবই আনকমন, খুবই পারফেক্টলি আপনারা কিন্তু এই ডিজাইনগুলো রাফ ইউজ করতে পারবেন। আর এই ডিজাইনগুলো প্রতিটি কালেকশনই হচ্ছে টোয়েন্টি টু কে গোল্ডের। আর আপনাদেরকে যদি জাস্ট একটু ওজন দেখাই, তিন গ্রাম সত্তর পয়েন্ট থেকেই শুরু করে আপনারা কিন্তু এই ডিজাইনটি পাচ্ছেন। আর প্রাইসটি পড়েছিল এই ডিজাইনটির পাঁচশো ডলার দিয়ে আমাদের কাছ থেকে এই ডিজাইনটি নিলেন আপু আসলে। আর গাইস, এই ডিজাইনটির মতো আরও কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে। আরেকটি ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, এই ডিজাইনটিও খুবই আনকমন রাফ ইউজের জন্য। আর এই ডিজাইনটির ওজন আছে মাত্র তিন গ্রাম উনাশি পয়েন্ট। এই ডিজাইনটির প্রাইস পড়েছিল চারশো আটানব্বই ডলারে কিন্তু এই ডিজাইনটিও আমাদের কাছ থেকে নিলেন। দুটি ডিজাইনই আপু একসাথে নিলেন রাফ ইউজ করার জন্য। আপনারা যারা এরকম ধরনের কম বাজেটের ভেতরে রাফ ইউজের জন্য Necklace চাচ্ছিলেন অবশ্যই যোগাযোগ করবেন। আমরা কিন্তু আপনারা যদি অর্ডার করেন সেই ডিজাইনগুলো তৈরি করে দিতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।